আমরা শুক্রবারেই মনোনয়ন প্রাপ্তির পর কালিয়াকৈরে আসার পর থেকে আপনারা সবাই সাক্ষী রয়েছেন যে 3 দিন ধরেই আমরা সম্পূর্ণ জনগণের মাঝে এই নির্বাচন প্রক্রিয়ায় জনগণকে সম্পৃক্ত করতে সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত বিভিন্ন ধরনের ক্যাম্পিং আমরা চালিয়ে যাচ্ছি। যারা মনোনয়ন পায়নি, মন খারাপ, তাদের বাড়িতে যেয়ে বা তাদের নেতাকর্মীদের সাথে আলাপ আলোচনা করে সবাইকে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকার জন্য, হওয়ার জন্য আমি প্রার্থী হিসেবে নিজে যাচ্ছি। সকাল 10টায় এই বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে একটা র্যালি বেরোবে, এই ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনার মধ্য দিয়ে। সেই ক্যাম্পিংয়ের জন্য প্রস্তুতির জন্য আমাদের সফিপুরে রাখালিয়া চালায় ওই অঞ্চলে নেতাকর্মীদের সাথে সমন্বয় করার জন্য সন্ধ্যার কিছুক্ষণ পর আমাদের বেশ কিছু নেতৃবৃন্দ গেলে তাদের উপর হামলা করা হয় এবং 11 থেকে 12টা মোটরসাইকেল সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাদের অন্তর এবং সজীব খান ছাত্রদল নেতা দুজন গুরুতর আহত, তার সাথে আরো 5 জন আহত হয়েছে। যখন এই ঘটনাটি ঘটে তখন আমি আমাদের রিক্সা শ্রমিক, মোটর শ্রমিক, নির্মাণ শ্রমিক, শিল্প শ্রমিক প্রতিনিধিদের সাথে আমি মত বিনিময় করছিলাম, আমি কোনো ফোন ধরতে পারছিলাম না। তারপরে আমি দেখলাম অনেকগুলো কল এবং আমাকে প্রশাসন থেকে জানানো হলো। আমি নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে এই বিষয়টা শতভাগ কনফার্ম হয়ে যায় কেন, কি কারণে ঘটল, আমার কিছুটা সময় লেগেছে। এবং আমি একটা জিনিস আপনাদের বলতে চাই যে ধানের শীষ আমাকে এখানে মনোনয়ন দিয়েছে বিএনপি, ধানের শীষের প্রার্থী করেছে, কিন্তু অন্যজনকে যদি দিত তারাও যোগ্য, কিন্তু আমিও তো তাদের মেনে নিয়ে নির্বাচনটা করতাম। কিন্তু গতকাল সেখানে একজন প্রার্থী যিনি ছিলেন তিনি তার বাড়িতে এসেছিলেন। সে বাড়িতে এসে তিনি তার নেতাকর্মীদের কিছু উস্কানিমূলক কথা বলে গিয়েছেন এবং সেই উস্কানিমূলক কথার বহিঃপ্রকাশ আজকে আমরা দেখতে পেয়েছি। ইতিমধ্যে আমরা জেনেছি পূর্ব চান্দরা পাশা গেটে তারা ধানের শীষের কর্মীদের উপর হামলা করতে গিয়েছে। তারা পল্লী বিদ্যুতে বিএনপির নেতাকর্মীরা প্রচারণায় গেলে সেখানে হামলার চেষ্টা করা হয়েছে। আমাদের রাখালিয়া চালায় 11টি মোটর সাইকেল পুড়িয়ে দেওয়া হলো, 11টা বা 12টার মতো, এবং 7 জন আহত হলো এবং মৌচাকেও তারা এই গন্ডগোল করতে গিয়েছে। এটা কি বার্তা দেয়? তারা নির্বাচন প্রক্রিয়াটাকে বানচাল করতে চাচ্ছে। আমি প্রার্থী হিসেবে আমার উপরে অর্পিত গুরু দায়িত্ব আমি কিভাবে সম্পন্ন করব, আমি সেটা করার জন্য যখন ব্যস্ত, সেই মুহূর্তে এই নির্বাচন বানচালের প্রক্রিয়ায় যারা জড়িত হচ্ছে, আমি মনে করি তারা আওয়ামী লীগের দোসর হিসেবেই আমার কাছে বিবেচনায়। কারণ এখানে আমরা দেখেছি গত পৌর এবং উপজেলা কমিটি যখন দেওয়া হয়েছে, এই 82 জনের মধ্যে প্রায় 36 জনই তারা 5 তারিখে তারা আওয়ামী লীগ থেকে আগত এবং তারা 5 তারিখের পরে বিএনপি। কাজে আমি মনে করি তারা বিএনপির মধ্যে লুকিয়ে থেকে তারা হয়তোবা চেষ্টা করছে কিভাবে বিএনপির পরিবারকে ক্ষতিগ্রস্ত করা যায়। এটা আজকেই আমার এই সন্দেহটা হলো। যদি তারা মনে করে থাকে যে এই মনোনয়ন যোগ্য হয় নাই, মেয়র মুজিবুর রহমান উপযুক্ত নাই, তাহলে তারা সেটা আপিল করার সুযোগ আছে। তারা তার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে বলতে পারে, মহাসচিব সাহেবকে বলতে পারে, স্ট্যান্ডিং কমিটিকে বলতে পারে। দল যদি আমার পরিবর্তে আরেকজনকে দেয়, আমরা সবাই তার নির্বাচন করব। আমি তো দল করি, আমার কাছে সবচেয়ে বড় আমাদের মায়ের সুস্থতা, তারেক রহমান সাহেবের দেশে ফেরা, এই নির্বাচনে বিজয়ী হওয়া, তারেক সাহেব যাতে দেশের প্রধানমন্ত্রী হতে পারে সেই লক্ষ্যে দলকে ঐক্যবদ্ধ রেখে কাজ করা। কিন্তু আজকে যেটা দেখেছি সেটা খুবই দুঃখজনক। আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এর সাথে যারা জড়িত সেই সমস্ত দোষী ব্যক্তিদের আইনি ব্যবস্থা এবং তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা আমি গ্রহণের জন্য আমি দাবি জানাচ্ছি।